নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজ 17ই অক্টোবর, কিন্তু আমাদের ভূতু দিবস আজ থেকেই শুরু।
তো সকাল সকাল আমার ছানা ভূতটা স্পাইডারম্যান সেজে স্কুলে গেছে। স্কুল থেকে ফিরে বিকেলে আবার সে নতুন সাজে সেজে যাবে স্কুলে আবার, কারণ বিকেলে আছে ট্রিক আর ট্রাঙ্ক ডে। এই জিনিসটা খুব সুন্দর হয়, আগের বছরও আপনাদের একটা ভ্লগের মাধ্যমে শেয়ার করেছিলাম। তো চলুন এই বছর দেখি রিভু কি সেজে ওদের স্কুলের পার্কিং লটে যে ট্রিক আর ট্রাঙ্ক অনুষ্ঠানটা হচ্ছে সেখানে অংশগ্রহণ করে। এইবার শুধু তো আর রিভুকে অন্যের থেকে চকলেট নিলেই হবে না, ওকেও দিতে হবে। তাই ওর বাবা এক বালতি ভর্তি করে চকলেট কিনে এনেছে। সেই চকলেটগুলোই একটা হ্যালোইন বাকেটে ঢেলে আমরা নিয়ে চললাম, কারণ ওখানে রিভু যেমন অন্য বাচ্চাদের থেকে নেবে, যাতে আমরাও অন্য বাচ্চাদের দিতে পারি। আসলে গাড়ি সাজানো তো সম্ভব হলো না। আর এখানে বিকেলবেলায় আমি রিভুকে রেডি করে দিচ্ছি। ওদের স্কুলের পার্কিং লটে মোটামুটি বিকেল 4টে থেকে 6টা অবধি ছিল এই হ্যালোইন ফেস্টিভ্যাল। তো আমরা 5টার সময় গেছিলাম। আর এইবারের বড় পাওনা ছিল যে রিভুর বাবাও গেছিল। অবস্থা দেখুন, ওখানে ও চাকুটা কিছুতেই ছাড়বে না। আর এই বছর রিভু সেজেছিল হচ্ছে পাইরেটস। ওফ, দেখছেন পাইরেটস মানে কি করবে ওই ওর চাকু নিয়ে, সেটা মানে রক্তমাখা চাকু, সেটাও বুঝেই উঠতে পারছে না। যদিও পাইরেটসের আবার প্যান্টুলুন হয়ে গেছিলো একটু সাইজে বড়, সেই জন্য দড়ি দিয়ে তাকে প্যান্টুলুন বেঁধে দিতে হয়েছিল। এইবার চলে এসেছি স্কুলে। স্কুলটা তো জানেনই, ওর বাড়ির একদমই কাছে। আর এইখানে সবাই সবার গাড়ি বা ট্রাঙ্ক এরকম করে সুন্দর করে সাজিয়ে রাখে। আর ওদের স্কুলে সবাইকে সেজেছে দেখুন, যে যা পেরেছে মনের আনন্দে সেজে গেছে। তবে সবাই যে ভূত সেজেছে তা নয়, আসলে এখানে বাচ্চা ছেলেদের মধ্যে খুব বেশিভাবে ওই সুপারম্যান, স্পাইডারম্যান এইসব সাজার ইচ্ছাটা বেশি থাকে। এই যে একজন ব্যাটম্যান সামনে দিয়ে দেখলেন তো চলে গেল। আর এই গাড়িটা ছিল হচ্ছে রিভুদের স্কুলের ক্যান্টিন ডিপার্টমেন্টে যিনি আছেন সে তার গাড়িটাকে সাজিয়েছিল। তারপর আবার আরেকজনের গাড়ি, এরকম সুন্দর করে করে একটার পর একটা রিভুও তাদের থেকে চকলেট নিচ্ছিল, আর আমার হাতে একটা বাকেট ছিল, সেইখান থেকে আমি ওই বাচ্চাদেরকে চকলেট দিচ্ছিলাম। ট্রাভেল ব্লগটা আমরা শুরু করেছিলাম বটে, কিন্তু মাঝখানে এই হ্যালোইনের মতো একটা বিশাল উৎসব চলে আসাতে আপাতত ট্রাভেল ব্লগটা পজ রেখেছি। আর এখানে হ্যালোইনের একটা দুটো ব্লগ শেয়ার করব, তারপর আবার আমাদের ফল সিজনে বেড়াতে যাওয়ার ট্রাভেল ব্লগটা কন্টিনিউ করব।
আর ইন the mean time বলে রাখি, যদি আমার ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, Subscribe করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা সবাই অনেক ভালোবাসা দিচ্ছেন, কিন্তু আরও বেশি করে ভালোবাসা আপনাদের থেকে আমাদের কাছে কাম্য। এখানে চকলেট দেওয়ার সাথে সাথে কিন্তু আবার বিভিন্ন রকম খেলার আয়োজনও করেছিল। লোকেরা তাদের বাড়ি থেকে বিভিন্ন গেমস নিয়ে এসেছিলো বাচ্চাদের, মানে যাতে খেলতে পারে সেরকম। আর সেই গেমসগুলো বাচ্চাদেরকে খেলতে খুব উৎসাহ দিচ্ছিল। মানে বড়রা এত সুন্দর করে এই প্রোগ্রামটাতে নিজেরা ইনভলভড হয় যে বাচ্চারা আরও সুন্দর করে খেলতে পারে, ওদের মজাটা যেন আরও বহুগুণ বেড়ে যায়। যাই হোক, আমি তো অত সাজতে সাজতে পারি না, কীরকম যেন একটু লজ্জা লজ্জা লাগে, কিন্তু যারা পারে তারা নিজেরা কিন্তু খুব সুন্দর করে সেজে এসছে। এখানে দেখুন আরেকটা ফ্যামিলি এরকম ব্লকসের একটা গেম নিয়ে এসছে যাতে সব বাচ্চারা খেলতে পারে। এই আহান, আয়রা, স্পৃহান এরা হচ্ছে রিভু যখন এই স্কুলে প্রথম এসেছিল তখন থেকে রিভুর প্রথম ইন্ডিয়ান বন্ধু। এখনও ওরাও পড়ে, রিভুও পড়ে, একই স্কুলে পড়ে। হয়তো ক্লাসগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে, কিন্তু যখন দেখা হয় ওদের মধ্যে কিন্তু বেশ মজা হয়। প্রথম গাড়িটা দেখুন ব্লুই থিমে সাজিয়েছিল, ওটা ছিল ক্রিশ্চিয়ানের গাড়ি, রিভু স্কুলের বন্ধু। এটা হচ্ছে জেসিয়ার বাবা মা সাজিয়েছিল এই গাড়িটা, আর এই বাচ্চাটা জেসিয়া, এও রিভুর ক্লাসমেট। এরপর এই যে ছোট্ট পামকিন বসে আছে আরেকটা গাড়িতে, এখানে ছিল ওই কি স্ট্রিট যেন, সিসেম স্ট্রিটের গাড়ি। আর এইখানেও দেখুন বিভিন্ন ফায়ার ট্রাক বানিয়েছিল, সুন্দর করে ওরা গাড়িগুলোকে এক একটা থিমের মধ্যে সাজানোর চেষ্টা করেছিল। আর এই যে সামনে লাল টেবিলটা, এখানে ছোট্ট ছোট্ট প্রচুর কুমড়ো রাখা ছিল, আর লেখা ছিল যে প্রতিটা ফ্যামিলি একটা করে কুমড়ো নেবেন। এই কুমড়োগুলো কিন্তু আসল কুমড়ো, আমরাও একটা নিয়ে এসেছিলাম। এইখানে তো সমস্ত দেখেছেন। আর এই ভদ্রমহিলা হচ্ছে রিভুদের ক্যান্টিনের যে হেড তিনি, উনিও গাড়িটা ওনার সাজিয়েছিলেন। তারপরে এইখানেও দেখুন বিভিন্ন থিমে সবাই সবার মনের মতো করে সাজাচ্ছে। এখানে সব বাচ্চাদের মধ্যে একটা জিনিস দেখি যে কারোর জিনিস কারোর নেওয়ার অভ্যেসটা একদম নেই। সেই জন্য সব বাচ্চারা বাড়ি থেকে নিজেদের পছন্দের খেলনাগুলো নিয়ে আসতে পেরেছে যাতে তাদের বন্ধুরা খেলতে পারে।
কারণ বন্ধুরাও জানে যে এটা এখানেই খেলবে, খেলে তারপর রেখে দিয়ে চলে যাবে। আর যে বাচ্চাটি এনেছে বা তার পরিবার এনেছে তারাও জানে যে এই খেলনার একটা জিনিসও মিসিং হবে না, সবাই খেলবে, খেলে আবার সুন্দর করে গুছিয়ে রেখে যাবে, বা বাড়ি নিয়ে যাওয়ার জন্য কেউ মানে ধানাই পানাই করবে না। সেই জন্য বেশ নিশ্চিন্তে সবাই খেলনাগুলো এনেছে যাতে বাকি বন্ধুরাও খেলতে পারে। আমার খেলনা তোমাকে কেন দেব, এই ব্যাপারটা এখানে রিভুর বন্ধুদের মধ্যে দেখলাম একদম নেই। ইভেন কত জানেন খেলনা পার্কে পড়ে থাকে, এটা জার্মানিতেও আমরা দেখেছিলাম, পার্কে প্রচুর খেলনা ওরা রেখে যায় যাতে অন্য বাচ্চারাও খেলতে পারে, কিন্তু একটা মানুষও এরকম না যে ওই খেলনাটা পার্ক থেকে আবার বাড়ি নিয়ে কেউ চলে আসে। রিভুও পার্কে খেলে, খেলে আবার ওখানেই খেলনাটা রেখে বাড়ি চলে আসে। বিদেশের এই ইউরোপ বলুন, আমেরিকা, কানাডা, তারপর ধরুন স্কটল্যান্ড, এইসব জায়গায় তো এই হ্যালোইন উৎসবটা মারাত্মক ভালোভাবে পালন করা হয়। তো এইটার একটা ভালো হিস্ট্রিও আছে, যদিও আগের বছর হ্যালোইনের সময় আমি সেই হিস্ট্রিটা বলেছিলাম। তো আমি এই ব্লগটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে অ্যাটাচ করে দেবো, যদি আপনাদের ইচ্ছা হয় ওই হিস্ট্রিটা জানার, তাহলে ওই আগের বছরের আমার হ্যালোইনের ব্লগটা একটুখানি চেক আউট করবেন। আশা করি ভালো লাগবে আপনাদের। অনেক সুন্দর সুন্দর মোমেন্টস ক্রিয়েট হয়েছে, কিন্তু এই গেমটা ছিল যেন এই হ্যালোইন ফেস্টিভ্যালে শো স্টপার। সব বাচ্চারা এমন আকৃষ্ট হয়ে পড়েছিল এই ব্লকসের প্রতি যে কি বলবো। আসল হ্যালোইন ফেস্টিভ্যালটা 31 অক্টোবর হলেও ওদের স্কুলে কিন্তু এইটা 17 অক্টোবরই করে দিয়েছিল। একদিক দিয়ে ভালোই হয়েছিল জানেন তো। এরপর এত বৃষ্টি বাদল আর ঠান্ডা যা বাড়া শুরু হয়েছিল, মানে 31 অক্টোবরের দিন তো বেশ ভালো ঠান্ডা পড়েছিল। সেইটারও খুব সুন্দর ভ্লগ আছে, এরপরে আপনাদের সামনে নিয়ে আসবো, যেখানে রিভু বাড়ি বাড়ি গিয়ে ট্রিক অর ট্রিট করেছে। স্কুলের এই চকলেট কালেকশনটাকে ট্রিক অর ট্রাঙ্ক বলে, আর বাড়ি বাড়ি গিয়ে যেটা মানে এখানকার একদম ট্র্যাডিশনাল সেটা করলে ট্রিক অর ট্রিট বলে। আর এখানে সবাই মানে কুমড়ো কেনে। এখানে সুপার মার্কেটে হ্যালোউইনের প্রায় 1-2 মাস আগে থেকেই প্রচুর কাঁচা কুমড়ো পাওয়া যায়। সব কিনে সেই কুমড়োর ভেতরের শ্বাসটাকে বার করে সেই কুমড়োর মধ্যে বিভিন্ন ভয়ঙ্কর ভয়ঙ্কর ডিজাইন করে তার ভেতর আলো দিয়ে সাজিয়ে একটা লণ্ঠন বানায়, সেটাকে বলে জ্যাক the lantern. আর তার হিস্ট্রিতে আমি বললাম যে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আমার আগের ভ্লগে, আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। আর কুমড়োর ভেতরে যে পাল্প বা শ্বাসটা থাকে সেটা দিয়ে ওরা বানায় পামকিন পাই। কোলে এই ছোট্ট বেবি নিয়ে যে মহিলাটিকে দেখছেন ইনি হলো রিভুর প্রি-কে 2 এর ম্যাম, এরিয়েল ম্যাম। আর আহারে, এখানে লেডি সুপারম্যানের তো চোখের মাস্কটা মনে হয় শক্ত হয়ে আটকে গেছিলো। ওদিকে সমস্ত ফায়ার ফাইটার, এখানে আবার একটা কুকুরও দেখলাম রয়েছে। সবাই যে কি ব্যস্ত। আর এই যে সুমিত এসে গেছিলো ফায়ার ফাইটার, এও এসে এখন ওরে বাবা ফায়ার ফাইটার তো মারাত্মক হয়ে উঠেছে। যে যার মতো খেলা নিয়ে মত্ত। আর এত গেমসের আয়োজন করেছিল বলে বাচ্চারা একদম বোর ফিল করছিল না, নিজেদের মতো দৌড়ঝাঁপ করে খেলে যাচ্ছিল। আর রিভুদের স্কুলের এই পার্কিং লটটা বেশ বড় থাকায় বাচ্চাদের সুবিধাও হচ্ছিল। এখন আমি রিভুকে বলছিলাম যে চল স্কুলের ভেতর চল, ওদের স্কুলের ভেতর একটা করে গিফট ব্যাগ, কিছু ছোটোখাটো চকলেট, বাবলস এসব গিফট দিচ্ছে। তো আর ওর যে ম্যাম আছে, ক্লাস টিচার আছে, তার সাথেও দেখা করে আসবি। তো তখন আমার সাথে ও স্কুলে গেল। সামনে ছোট্ট বাটারফ্লাইটাকে দেখুন, এই হচ্ছে রিভুর ক্লাস টিচার মিস ভেনেসা। আর এখান থেকে আমরা আবার চকলেট বাবলস এইসব কালেক্ট করে চলে যাচ্ছি। কত যে চকলেট হয়েছে, যদিও তার থেকে একটা দুটোর বেশি ওকে দেওয়া যাবে না, কারণ সবই ওই ক্যান্ডিস টাইপের চকলেট। আর এইখানে মানে বড় মা বাবারাও এত সুন্দরভাবে পার্টিসিপেট করে বলে বাচ্চারাও দেখেছেন কত আনন্দ পাচ্ছে। সত্যি এই উৎসবটার জন্য যেন রিভুর মতো ছোট্ট ছোট্ট বাচ্চারা সারাটা বছর অপেক্ষা করে। এই উৎসবটা আছে, আর আছে ইস্টার ফেস্টিভ্যাল, তারপর আছে ধরুন ক্রিসমাস, মানে এখানেও কিন্তু প্রচুর উৎসব লেগেই থাকে। যেহেতু ধীরে ধীরে সন্ধ্যের দিকে এগোচ্ছে সেই জন্য ঠান্ডাটাও আস্তে আস্তে বাড়ছে। রিভুর বাবা রিভুকে বাড়ি যেতে বলছে, কিন্তু কে শোনে কার কথা। ওদিকে চাঁদের হাটটাও ধীরে ধীরে ভাঙতে বসেছে। ছোট্ট একটা কুমড়ো হেঁটে হেঁটে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এই সবই দেখছিলাম আর ভীষণ মজা লাগছিল। নিজেদের ছোটোবেলায় যেন ফিরে যাচ্ছিলাম। যদিও এই সমস্ত উৎসব আমাদের দেশে না হলেও দোল, দুর্গাপুজো, কালী পুজো আমাদেরও কিন্তু কম আনন্দ হতো না বন্ধুদের সাথে। এই হ্যালোইন উৎসবটা কিন্তু ভারী ইউনিক। আমার প্রতি বছর মানে এই বিদেশে থাকাকালীন এই হ্যালোইন উৎসবটা দেখতে খুব ভালো লাগে। জার্মানিতেও দেখেছিলাম, কিন্তু ইউএসএতে যেন ওটা মানে মারাত্মক সুন্দর করে হয়। এখন মানে চাঁদের হাটটা ভাঙতে বসেছে, কিন্তু চাঁদের হাটের যে চাঁদগুলো তারা কেউ বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত নয়। বাবা মারা খুব চেষ্টা করছে তাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। ওই দেখুন এমন রেগে গেছে যে খেলনাই উল্টে ফেলে দিলেছে। এইবার মানে কিন্তু কেউ যেতে রাজি নয়। যাই হোক, এখন আমরাও রিভুকে বোঝাচ্ছি যে চলো অনেক ঠান্ডা লেগে যাবে, এবার বাড়ি চলো। আসলে এখানকার বাচ্চারা স্কুলে থাকতে এত ভালোবাসে যে ওরা বাড়ি যেতেই চায় না। একবার স্কুলে এলে মানে স্যাটারডে সানডেটা বেশিরভাগ বাচ্চাদের কাছে এখানে মানে খুবই কষ্টকর হয়ে ওঠে। যাই হোক, এই ইউনিক একটা উৎসব আপনাদের সাথে সেলিব্রেট করলাম। আপনারা আমাকে অবশ্যই জানাবেন আপনাদের এই ভ্লগটা কেমন লাগলো। আপনাদের কমেন্ট, ভালো ভালো কমেন্টগুলো দেখলে আমি আরও উৎসাহিত হই আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভ্লগ আপনাদের কাছে আনার জন্য। আজকের হ্যালোইন উৎসব আমাদের এখানেই শেষ হলো। এবার আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে দেখাবো যে রিভু কত চকলেট কালেক্ট করেছে। প্রথমেই তো একটা ছাঁচি কুমড়োর মতো একটা ছোট্ট কুমড়ো স্কুল থেকে নিয়ে এসছে, আর তার সাথে চকলেট, তারপর ক্যান্ডিজ, কি সর প্যাচ, এ সমস্ত অনেক। যা আমি ওকে শুধু বলেছি গামি বেয়ার খাবে, একটা ক্যান্ডি খাবে, আর একটা কিটক্যাট আছে সেইটা খাবে। আর এটা একটা স্ন্যাক বার টাইপের, এটাও দিয়েছিলাম, যদিও খায়নি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।